খালি চেক হয়ে যায়। এটা তো এরা এরার স্বভাবের কারণে। প্রথমবার যখন করছিলাম এরা যদি নিজে আগ্রহী তো কিছু, আমি যখন কাজ করি এরাই কেন চা পান খায়, যে লাইনতে চা পান খাইছিল এই লাইনতে ফাইনালি গেছে।
এরার গাছ আইয়া এটার মধ্যে অতখান সুন্দর গাছ দাঁড়াইলা একটা লোক।
আমি আপনাদেরকে কেন প্রিজার্ভ করার চেষ্টা করি, আমি কেন অনেক সময় অনেক কথা এমপি হিসাবে আমি বলতে পারি না, তা আমার বলা লাগে। কেন বলা লাগে? কারণ মানুষকে তো আমাদের সোশ্যাল মিডিয়ার তো আলাদা একটা রুলস রেগুলেশন আছে। এটা একবার ছাপা অক্ষরে বক্তব্য দিলে সোশ্যাল মিডিয়া শুনবে না। সোশ্যাল মিডিয়ার দাবি, যেমন আমি যখন সংসদে বক্তব্য দিই তখন হচ্ছে গিয়ে দেখবেন একদম চেষ্টা করি শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করি, একটা তাদের একটা নিজস্ব একটা ল্যাঙ্গুয়েজ আছে, এই ল্যাঙ্গুয়েজে কথা বলার। এখন কি আমি সংসদে কথা বলতেছি? এখন সোশ্যাল মিডিয়ার জন্য একেবারে আপামর জন্য তার জন্য আমি কথা বলতেছি, যে লোকটা জীবনে স্কুলে যায় নাই তার জন্য কথা বলতেছি, তাদের ক্ষেত্রে আমার ল্যাঙ্গুয়েজ কিন্তু ভিন্ন। যেমন আজকে যেমন আমি আজকে একটা কথা বলছি, আমি জানি যে এটা হয়তো আপনারা হাইলাইট করবেন। আমি বলছি যে আমারে না কেটে গাছ কাটা যাবে না, আমারে আগে কাটতে হবে তারপর গাছ কাটতে হবে। এর মানে কি? আমি কিন্তু একটা হুমকি দিছি যে এই এমপি কিন্তু আগের এমপির মতো না, ব্যালেন্স করে গাছ কাটা যাবে না। আমার এলাকায় গাছে হাত দিলেই এখন সমস্যা হবে। তোমার আমি বিকল্প ব্যবস্থা করে দিতেছি, কর্মসংস্থান করে দিতেছি, এরপরে যদি গাছ কাটো তাহলে ধরে নিব যে তুমি আমারে কাটার সমান। আর আমারে কাটলে কি আমি ছাড়বো? আমারে কাটা মানে কি শারীরিকভাবে কূপ দেওয়া না। আমার এলাকায় অন্যায়ভাবে যে কোনো একটা কূপ পড়লেই মনে করি যে এটা আমার উপর কূপ পড়া, আমি প্রতিশোধ পরায়ণ না, কিন্তু আমার প্রকৃতিরে যা যে নষ্ট করবে, আমার সিনটেক্সটা যেটা সামাজিক ভারসাম্য যারা নষ্ট করবে তাদের বিরুদ্ধে ইয়াং ছেলেদেরকে নিয়ে, এখানে যারা আছে প্রতিটা ছেলের বয়স হয়তো তিরিশ পঁয়ত্রিশ, কিন্তু এরা যে সার্ভিস দিয়ে যাচ্ছে মনে হইতেছে আমার কাছে সত্তর পঁচাত্তর সত্তর ষাট বছরের মানুষ যেভাবে দিতে চায় এইভাবে দিতেছে। বিষয় হচ্ছে কি, প্রকৃতির সাথে যখন মানুষ দুর্ব্যবহার করে তখন প্রকৃতি কি করে এটার একটা ছোট নমুনা আমাদেরকে দেখাই দিয়ে যাচ্ছে। এখানে একটা সময় নির্বিচারে বালু তোলা হয়েছে, এখন দেখেন বাইঙ্গা সাইড দিকে একদার লাগাই লিতেছে, কারণ এই এই আমাদের পুরো এলাকাটার নিচে তো বালু, বালুর কারণে আপনি চা চা গাছ হইতেছে, সবকিছু মিলাই আপনাদের দিছে। আপনাদের প্রকৃতি আমাদেরকে অনেক সম্পদ দিছে, কিন্তু প্রকৃতি আমাদেরকে সবাই সবগুলারে মানুষ দেয় নাই, কিছু অমানুষও দিছে, যার কারণে এই অমানুষরা করতেছে কি প্রকৃতিটারে একেবারে নষ্ট করে দিচ্ছে। তাই তো সরকারে তো পুনর্বাসন চায়, কিন্তু এরা আবার চায় এদের এরা প্রকৃতির সাথে থাকতে চায়। তা আমার কথা হইলো যে আমি চাই যে এরা তো আবার আমার ভোটার এবং এদেরও তো একটা রাইট আছে, অধিকার আছে। আমি চাইতেছি যে এদের যেন অধিকার খর্ব না হয়, সরকারের যেভাবে যেটা চাচ্ছে এটা যেন অধিকারের সাথে একটা ব্যালেন্স হয়। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করতেছি এদের ভাঙ্গন থেকে ঠেকানোর জন্য, যদি পারি চেষ্টা করে পারবো, কারণ এত বড় ইনভেস্টমেন্ট সরকার ওই জায়গায় করবে না। আমি তো এটা এটা যেটা করতেছি এটা একেবারে ব্যক্তিগত ফান্ড থেকে আমার করতেছি, কারণ এখানে এইরকম বরাদ্দই নাই।
এই পর্যন্ত কয়বার তাদের পাশে দাঁড়াইছেন?
এরাই তো জানে আমি তিনবার দাঁড়াইছি এই পাশে, এই ব্রিজের এক্সটেনশন করছি, এখন ব্রিজ হয়ে যেতেছে মানে সবাই মিলে একটা স্বপ্নের সাথে আমার এমপি বানাইছে। আমি এখন এই অমানুষ এবং প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছি।
আচ্ছা, একটা একটা বিষয় হচ্ছে এখানে সাতছড়ি জাতীয় উদ্যানে এই যে প্রবেশ ফিটা বাড়াই দেওয়া হয়েছে, যে কারণে
প্রকৃতির হুম হুম এটা এখন সমস্যা হচ্ছে কি, বাড়াইছে তো আঞ্চলিকভাবে আপনি দেখতেছেন সাতছড়ি বাড়াইছে, সারা দেশে এটা সেন্ট্রালি সরকার থেকেই সিদ্ধান্ত নিয়ে দেওয়া হয়েছে, যার কারণে আমরা পরিবর্তন করতে পারতেছি না। আমরা বারবার বলার চেষ্টা করছি যে কোনো জায়গায় কম কোনো জায়গায় বেশি এরকম করা যায় কিনা, এরা করছে কি সব এক। কারণ সরকার যখন একেবারে একক কোনো পলিসি করে তখন চাইলেই আমি অঞ্চলের নেতা হিসেবে তো বা ইউএনও বা ওই এসিলেন এরা পারে না।
আপনি তো দাবি জানাইতে পারেন, কারণ যেহেতু পর্যটক শূন্য হয়ে যেতেছে
না দাবি জানাইলে এরার আবার এরার আবার চিন্তাটা আরেক রকম। এরার চিন্তা হইলে আপনি চিন্তা করতেছেন যে এখানে পর্যটক আসবে, এরার কত হইলো পর্যটক যত কম আসে ভালো, কারণ প্রকৃতিটা নষ্ট হবে কম। এটা আসলে পর্যটকের জন্য না, এটা হচ্ছে গিয়ে রিসার্চ করার জন্য, এটা হচ্ছে গিয়ে এখানে মানুষ স্টুডেন্টরা আসবে, প্রকৃতির সাথে থাকবে। কিন্তু আপনি যেটা চিন্তা করতেছেন এটাই হলো গিয়ে যে সাতছড়ি এটা হাজার হাজার পর্যটক আসবে, কারণ পর্যটক আসলে তো এলাকা নষ্ট হয়। তো এখন আমি চেষ্টা করতেছি যে ইনকামই তো দরকার, পর্যটক মানে তো ইনকাম, ইনকামটা অন্যভাবে এদেরকে, যেমন সিএমসি কমিটির আমি শক্তিশালী করতেছি, এদেরকে বিভিন্ন ফান্ডের ব্যবস্থা করতেছি, একটা না একটা ওয়েতে তো এদেরকে আমি বিকল্প পথ দেখাইতে হবে। এই কারণেই তো আমি এমপি। বিশ্বাস অর্জন করলে ধরেন আপনারা যতগুলা সাংবাদিক বা ইউটিউবার যারা আপনাদের আপনারা আমার সাথে আসেন, আমার জানা নাই যে এইরকম আর কোনো এমপির সাথে যায় কিনা, কারণ আপনাদের একটা বিশ্বাস আছে যে এই এই কথাগুলা যে কথাগুলো আমি বলি এগুলো হয়তো হৃদয় থেকে বলি, সাধারণ মানুষ শুনে, এই কারণেই তো আপনারা আমার সাথে আসেন। তো যেহেতু বিশ্বাসের কারণে আপনাদেরকে আনতে পারছি, আপনারা এত বড় একটা মেশিন নিয়ে চলাফেরা করেন, তাহলে সারা বাংলাদেশের মেশিন ছাড়া লোকদের আনতে পারবো না আমি? এই কারণেই তো আমার এরা এক লাখ ভোট বেশি দিয়ে আমারে পাশ করাইছে। আর এরা তো জানে যে ব্যারিস্টার সুমন, আমি তো বলছি যে আমেরিকান একটা প্রজেক্টের আন্ডারে এখন এই সিএমসি টিএমসি চলতেছে এইগুলা। আমি বলছি যে আমি যদি এরা যদি নাও থাকে তাহলে তোমাদের একজন এমপি আছে, ব্যারিস্টার সুমন আছে, সে শেষ পর্যন্ত ওই আমেরিকানরা যা কোথাও মসজিদ লাগে, কোথাও মানুষের অজুখানা লাগে, কোথাও কোথাও এই টিউবওয়েল লাগে, কোথাও বাথরুম লাগে, যেখানে যেটা লাগতেছে এটা আস্তে আস্তে আপনার,
না, সৌন্দর্য বর্ধনের পরে কিন্তু বাড়ছে পর্যটক।
হ্যাঁ এটা আপনি খালি এই পর্যটক খালি এখন তো আপনি বলতেছেন বাড়ছে, আগামী বছর এমনও হইতে পারেন যে বলবেন যে আর তো নিতে পারতেছি না, এটাও সহ্য করতে হবে চুনারুঘাটের মানুষের, মাধবপুরের মানুষের।
খালি কেবল শুরু, খালি কেবল শুরু।
শুনেন, বিশ তো এরার কর্মস্পৃহা আছে, ইয়াং, এদের মধ্যে সম্ভাবনা আছে। আমি দ্রুত চাচ্ছি যে পৃথিবীতে যদি না থাকি তো আমার পরে কারা নেতৃত্ব দিবে, এদের মধ্য থেকে আমি নেতৃত্ব তৈরি করে যাচ্ছি, যাতে আমি না থাকলেও ব্যারিস্টার সুমনের অভাব যেন অনুভব না হয়। Thank you.